জিঞ্জুর সারে দেখনেওয়ালা বহুত মুরব্বী হলিন আসেন, আসেননি? আসেন। আতো দা থাকতো নি এখান সবসময়, আতো দা থাকতো। আর কেউ খান্দাবায় যাইতে চাইলে দা দি কুদাইয়া যাইতা বলে গালিয়াইতা, খুব খুব বিশ্রী ভাষায় গালিয়াইতা, গালিয়াইয়া দা দি দৌড়াইয়া লইয়া যাইতা। আমার দাদা যেইন আসলা এই ইন একবার তো ও লাইনের মানুষ আসলা, এটা বুঝতা কিছু ফাগলামি লাইনের মানুষ। তো মামুয়ে দা দি কুদাইয়া আইসুন যেমনে গাইল কত চোদ্দখান দিয়া, তাহেন গুণ মামু আমি যাইতাম না, আইসা তোমার অন্য ভাত খাইতাম হইব। বলে কিতা মারা উনির বুয়া আমার অন্য ভাত খাইতে তুই তুই জানাস না নি আমি কিতা খাই। জিঞ্জুর শাহ খাইতা কিতা বাবনা হোটেলের করে দিয়ে বা গাঙ্গর ফারো ফালাইতা তারা মুরগর নাড়ি বুড়িওতা মুরগর জবহরিয়া আতবর যেটা ফালাইতা গাঙ্গর সরে দি জিঞ্জুর শাহ ওটা তুবাইয়া আনতা, আনিয়া ওটা রান্ধিয়া খাইতা। তো গালিয়ে উলিয়ে খামাইছে না, বাগ নাই আর মামুর লগ ছাড়ছেন না, গিয়ে সইন খান্দা গিয়া খাইছেন। তাই গফ করলা যে ওই মুরগর ফসা নাড়ি বুড়ি বেড়ায় রান্ধিয়া খাইন। তখন আমি খাওয়ার নিয়ত করিয়া বইলাম যে মামুয়ে যেটা খাই না আমি ওটা খাইতাম, বাদে যেটা হইব। আমি খাওয়াত লাগিয়া দেখি ওলা মজার খানি জীবনে ইলা মজার খানি কোনোদিন আর খাইছে না। সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতর মালা যারা পিন দিলেন এরার আতর সুয়া লাগলে জিনিস আর এই ফসা থাকতে পারে না, জিনিস আর ফসা থাকে না। তো যাক, এটা আরেক বিষয়। আমার ছোট মানুষ তো ওই সময় বুঝতাম না, মামুয়ে দিছেন তারে এক টাকা টান দে, এই এক এক রুপিয়া আমি চাইলাম আমারে দিলা না। তো মামুয়ে দেওয়া এই টেকা এগু তাই না তো যত্ন করে খেনে রাখেন, এই সময় তো বুঝছি না আমি কোনটাও। আরো তোলায় তোরা বড় হইলাম, বড় হওয়ার বাদে দেখলাম হজরত সাব কেবলা রহমতুল্লাহ আলাইহি যে সময় সফর করতা, তো এক সফরও অবাই তশরিফ আনছেন আমরা এলাকার, তো মুখ থেকে ফান চিবাইয়া ফানোর চাবা ফালাই দিতা, ওই সময় মানুষে হাত ফাতাই, তো হাত দিয়া ফানোর চাবা ফালাই লইলেন, লইয়া মানুষে খাইলেন। আমি কই রে বাবা ইটা কিতা, ফান চিবাইতে চিবাইতে তাই ফালাই দিতা, ওনাই লইয়া আবার মানুষে খাইন, বুঝতাম না এটা কিতা। আরো তোলা বড় হইলাম, আরো তোলা বড় হওয়ার বাদে আরো কাহিনী আমরা সামনে আইল। আর কাহিনী কিতা শুনলাম যে তবররুক বলতে কোনো জিনিস নেই, তবররুক বলতে কোনো জিনিস নাই। তবররুক যারা বিশ্বাস করবা আর তওয়াসসুল বা ওসিলা নেওয়া যারা বিশ্বাস করবা, এরা সারা মুশরিক।
নাউজুবিল্লাহ আস্তে আস্তে কইছেন। বয়স বাড়ার লগে লগে ওখান শুনলাম, ইকান শুনলে আমার খটকা লাগের কেন জানেননি? হো যে মামুর দেওয়া এক টাকা হেন যে যত্ন করি থইলা, খেনে থইলা। আর এরা যে সাব কিবলার মুখর সিবাইল সুপারির সাবা আতলইয়া খাইন, এটা কিতা খাইন জানলাম যে এটা তবররুক হিসাবে খাইন, তবররুক হিসাবে খাইন। আর হেন তবররুক হিসাবে এক টাকা কেন থইছেন। আর এরা ফতোয়া দিলা যে তবররুক এটা শিরিক, তবররুক আর তবসুল এটা শিরিক, এটা কোনো জিনিস দিয়ে অত দাম দেওয়া ঠিক নাই। দাম দিতে হইলে একমাত্র আল্লাহরে দেওয়া লাগবো, আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত দিতে পারে না। আপনি মানুষরে দাম দিতা, মানুষরে দাম দিতে দিতে তার মুখর সিবাইল সুপারিরেও আপনি ইজ্জত করাত লাগি গেছেন, হেন টেকা এখান ইজ্জত করাত লাগি গেছেন। ও আল্লাহ ছাড়া কেউ কেউরে ইজ্জত করতে পারে না। ও ওটা শুনলাম, শোনার বাদে চিন্তার মাঝে পড়ে গেলাম। এই চিন্তা তো আপনার আমার মাঝে সকলের মাঝে আইতে পারে। আল্লাহ ছাড়া কেউ কেউ যদি ইজ্জত করতে পারে না, তাহলে মা বাপরে আওলাদ হলে ইজ্জত করতে না নিসা হল করতানি, উস্তাদরে সাগরিদ হলে ইজ্জত করতে না নি, মুরব্বীরে ছোট হলে ইজ্জত করতে না নি, উলামায়ে কেরামরে আমরা সাধারণ মানুষে ইজ্জত করতাম না নি। এরা কয় যে আল্লাহ ছাড়া কেউ কেউ ইজ্জত করতে পারে না, করলেও শিরিক হয়ে যাব। আমরা কিতা মুশরিক হয়ে যাব নি সারা মানুষ? লাগলো ফেস। যে কয় হে এমনি কর না তো কুরআন শরীফের আয়াত দলিল দিছে, আপনি যাইতা কেমনে দি? আমি তার দলিল আগে তিলাওয়াত করছি। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায় যে সমস্ত ইজ্জতের মালিক হইলা আল্লাহ। এখন বেটায় কুরআন শরীফের আয়াত তিলাওয়াত করিয়া তর্জমা করিয়া মানুষের বোঝার দেখরাই নি, আল্লাহ নিজে কইছেন কুরআন শরীফ ইজ্জতের মালিক হইলা আল্লাহ, তে আল্লাহ ছাড়া আর কেউরে ইজ্জত করলে তো আল্লাহর লগে তানে মিলাই দিলে, তে তো শিরিক হয়ে গেল। ও পয়েন্টের উপরে ভিত্তি করিয়া আল্লাহ ছাড়া কেউ কেউরে ইজ্জত করতে পারে না, করলে শিরিক হইব, ও পয়েন্টের উপরে ভিত্তি করিয়া তারা কত ঘটনা যে ঘটাইছে, সময় কম, সারা মাত মাথা যাইত নাই। ওই যে সৌদি আরব, যে সৌদি আরব সৌদি আরব সৌদি আরব হইবার আগে আছিল আরব।
সৌদি আরব হইছে কোন সময়? বেশি আগে নাই। সৌদি আরব যে সময় হইল, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি আর সৌদ এরা মিলিয়া তারা পরামর্শ করলা যে উসমানীয় খেলাফতরে হরাইয়া আমরা এই আরব অঞ্চলের প্রশাসন শাসন ক্ষমতা দখল করতাম। বলে কিলা? বলে দয়গুরই মিলিয়া আন্দোলন করবো, যুদ্ধ পরিচালনা করবো। বলে ঠিক আছে। বলে শর্ত কিতা? বলে শর্ত হইল আমরা যদি ক্ষমতা পাইলেই তে সৌদর বংশধর যারা তারা রাষ্ট্রীয় আইন কানুন প্রণয়ন করবা, আর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তাইন শরিয়া আইন প্রণয়ন করবা। নজদ এক এলাকা নাম শুনছি আমরা, নজদ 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 এলাকার নাম শুনছেন না কেউ? হাদিস শরীফও আছে। আল্লাহ নবী দোয়া কররা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আল্লাহ শাম এবং ইয়েমেনের মাঝে তুমি বরকত দান করো। আল্লাহ নবী দোয়া করেন, সাহাবায়ে কেরামে ফরমাইন ওয়াবি ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শাম আর ইয়েমেনের লাগি যে বরকতের দোয়া করছেন, আমরা ইয়েমন খান আমরা নজদ খান দেও দোয়ার মাঝে সামিল করো কা, নজদর লাগিও বরকতের দোয়া করো কা। তিনবার কইছেন আল্লাহ নবী, তিনবার আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা কইছেন, নজদিনা আর কইছেন না। তো নবী খেনে কইলা না শামর লাগি বরকতর দোয়া করলা না খেনে? আল্লাহ নবী কারণ বর্ণনা করছেন যে হুনালিকাল ফিতানে ওয়াজ জালাজিলু, এই নজদ এমন একটা এলাকা যে এলাকার মাঝে ফিতনা এবং এই যে উম্মতের মাঝে একটা ভূকম্পন বিশৃঙ্খলা এটা সূত্রপাত হইব এই নজটা কি, এবং শয়তানের শিং ও নজদর মাঝে উঠে, নজদর মাঝে শয়তানের শিং উঠে। শয়তানের শিং উঠে কোন সময় জানেননি? সূর্য লাল হইয়া যে সময় উঠে ও সময় নমাজ পড়েননি, নমাজ পড়েননি এই সময় সূর্য লাল হইয়া যে সময় উঠে সকালে নমাজ পড়েননি, হারাম। কেনে? এই সময় সূর্যের সামনে শয়তানে তার হিং ওলা তোলা মারি রাখে, সূর্যে সূর্যের সামনে শয়তানে তার শিং তোলা মারি রাখে। আর সূর্য ডুববার সময় যে সময় লাল হয় ওই সময়ও নমাজ পড়া মকরু, এই সময়ও শয়তানের সূর্যের সামনে ওই শিং ওলা তোলা মারি ধরে। তো আল্লাহর নবী ফরমাইন যে শয়তানের শিং উঠে ও নজদ থাকি, আর ফিতনা অশান্তি বিশৃঙ্খলা এটার সূত্রপাত হইব এই নজদ থাকি।